Hello friends, welcome to my channel. আজকে তোমাদের একটা দারুণ মজাদার ভিডিও দিতে চলেছি। আজকে দেখো আমাদের পাড়ায় বুড়িরপাট ক্লাবে, খাগড়াবাড়ি বুড়িরপাট ক্লাবে চলছে একটা মহিলাদের দারুণ প্রতিযোগিতা। সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতি বছরই এটা হয়, এটাতে কিন্তু আমরা সবাই পার্টিসিপেট করেছি। দারুণ মজাদার মজাদার game আছে আর অনেক পরিচিত গেমও আছে। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, দারুণ মজা পাবে। আর লাস্ট রাউন্ডটা তো দারুণ, সবার পছন্দের একটি রাউন্ড। তো চলো শুধু তোমরা গেমটাই দেখো, কোনো বাড়তি কথা হবে না। তো চলো দেখে নিই। ও আরেকটা কথা বলি, যেহেতু এই গেমে অনেক পার্টিসিপেন্ট থাকে, তো সেই জন্য কিন্তু প্রথম রাউন্ডটা অনেকবার করেই হয়, মানে 10 জন করে ডেকে ডেকে নিয়েছে। তাই আমি যতটা সম্ভব শর্ট করে দেখানোর চেষ্টা করছি। তো চলো এবার দেখে নিই।
সময় 1 মিনিট এবং আমরা ইন্ডিকেট করলে, আমরা যখন বলবো শুরু করতে তখনই কিন্তু শুরু করতে হবে খেলাটা, আগে শুরু করা যাবে না। এখানে ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে পুঁতি রাখা আছে এবং তার ঠিক পেছনেই সূচ রাখা আছে এবং সূচে সুতো ভরে দেওয়া আছে। 1 মিনিট সময়, 1 মিনিট সময়ের মধ্যে এই সূচের মধ্যে যতগুলো পুঁতি যে সব থেকে বেশি ঢোকাতে পারবে তাকেই আমরা নেব। এই যে 10 জন আপনারা দেখতে পাচ্ছেন, এই 10 জনের মধ্য থেকে আমরা সর্বোচ্চ দুজনকে আমরা নেব।
আমি সেই ডাকাতি বোঝে। এই মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন। চুপটি থাকা আদর শুনবে শুধু সেজন, সেজন আমার দোষী দামাল ডাকাতিয়া চাল।
1 মিনিট সমাপ্ত।
শেষ, শেষ, 1 মিনিট শেষ। আপনারা যারা খেললেন একটু একটু পিছিয়ে যাবেন আপনারা, আমাদের স্বেচ্ছাসেবকরা গুনে নেবে।
টাইম শেষ। আপনারা পিছিয়ে আসুন, আপনারা পিছিয়ে আসুন। বিশেষ অনুরোধ, আপনারা মঞ্চে আসার পর আমরা আপনাদের নাম পল্লবী বর্মন একটু সহযোগিতা করবেন, স্বপ্না রায়, অলকা রায়, দেবলীনা চৌধুরী, রিয়া আমিন, অন্তরা দাস, মৌমিতা দে, দীপা দে সরকার। আমাদের সময় শুরু হবে অরিন্দমদার বাঁশি সঙ্গে সঙ্গে।
সময় সমাপ্ত। এবার গোনার পালা, তাই তো?
হায়রে বিয়ে হলো কেন?
হাততালিগুলো একটু একটু করে কমছে মনে হয়, হাততালিগুলো যেন না থামে। এইটুকু আমাদের কাছে, এইটুকুই পাওয়া আমাদের খাগড়াবাড়ি বুড়িরপাড় ক্লাব ও ব্যায়ামাগারের আজ দ্বিতীয় দিনের অনুষ্ঠান আমরা করছি স্বর্গীয় গণেশ দাস মঞ্চ থেকে। তাই আপনাদের সহযোগিতায় আমাদের আজকের অনুষ্ঠান সার্বিকভাবে সাফল্য হবে, কারণ আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরই আমাদের মঞ্চে অনুষ্ঠিত হবে উজান ফোক ব্যান্ডের লোকসঙ্গীত। সেই সঙ্গীতানুষ্ঠানের পরই আমরা আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত করব। সময় সমাপ্ত, প্রতিযোগীরা পেছনে চলে আসবেন। দ্বিতীয় রাউন্ডে যারা পৌঁছেছেন সকলের নাম আমি আস্তে আস্তে বলছি। মুন দত্ত, সুজাতা রায়, অনিন্দিতা দে, নীলিমা রায়, কঙ্কা রায়, দীপা দে সরকার, শিপ্রা দে, সোনালী ভট্টাচার্য। মুন দত্ত, সুজাতা রায়, অনিন্দিতা দে, নীলিমা রায়, কঙ্কা রায়, দীপা দে সরকার, শিপ্রা দে, সোনালী ভট্টাচার্য। আপনারা মঞ্চের পেছনে এসে উপস্থিত হন। আমরা একদম দেরি করব না, আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা এক্ষুনি শুরু হতে চলেছে। শুরু।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, বিয়ে হলো কেন?
মঞ্চে চলছে 1 মিনিট প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডের রাউন্ড। হাততালি। 10টা বল, আমাদের দ্বিতীয় প্রতিযোগীর 10টা বল শেষ। বন্ধ হোক, আর পারবে না, আর পারবে না, না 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 না, সময়ের কোন রকম সীমা ছিল না। 1 নম্বর মুন দত্ত। আওয়াজের সঙ্গে সঙ্গে আপনাদের খেলা শুরু হবে। আপনারা প্রস্তুত থাকলে আমরা সেই ইন্ডিকেশন দেব।
একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী।
পরিচিত খেলা, সেজন্যই দিলাম। এবং আমি 5টা জিনিসের নাম বলবো, সে 5টা খাবারের নাম হতে পারে বা বাংলা শব্দকোষ থেকে কোনো নাম হতে পারে। কিছু কিছু নাম তো আমরা আমাদের প্রতিযোগীদের যারা লিস্ট ছিল সেই লিস্ট থেকে নিলাম কিছু কিছু নাম। তাই এই 5জন আমি বা 5টা আমি নাম বলবো বাংলা শব্দকোষ থেকে, সেটাকে আপনাকে রিভার্সে বলতে হবে, মানে উল্টো করে বলতে হবে, ঠিক আছে? এবং উল্টো করে বলার সময় আপনি যতগুলো ঠিক বলবেন আপনার সেই পয়েন্ট অনুযায়ী হবে। যদি 5টায় 5টা আপনি রিভার্সে ঠিক করে বলতে পারেন তাহলে তো আপনি বিজেতাই সেরা হবেন। আর সেই অনুযায়ী আপনি জয়টা ঠিক বলবেন, সেই অনুযায়ী কিন্তু আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করব। তাই খুব মন দিয়ে শুনবেন, আর কিন্তু আমি বলবো না, আমি একবারই বলবো। আমি এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন সুজাতা রায়। আমি নামগুলো বলছি, আপনি প্রস্তুত? হুতুম প্যাঁচা, বুড়া, রসমালাই, হৃদয়, সম্পাদক।
সম্পাদক, হৃদয়, গুদুম পেঁচা।
দুটো ঠিক হয়েছে, সম্পাদক আর হৃদয়, এই দুটো। জোরে হাততালি ওনার জন্য। সুজাতা রায় 2 পয়েন্ট পেয়েছেন। এরপর মুন দত্ত, আপনি একটু এগিয়ে আসুন, আপনি কর্ডলেসটা ওনাকে দিন। একদম একদম আপনার জন্য প্রস্তুত? বেশ। হোগলা পাতা, বিচারক, বুড়ির পাট, জনশ্রুতি, কর্কশ।
কর্কশ, জনশ্রুতি, হোগলাপাতা। আর পাচ্ছি।
বেশ, ওনার জন্য একটা জোরে হাততালি, উনি দুটো ঠিক বলেছেন। এরপর নীলিমা রায়, নীলিমা রায় আপনি আসুন, আপনার জন্য আমাদের ভান্ডার থেকে, শব্দকোষের ভান্ডার থেকে আরো একটি পাঁচটি জিনিসের নাম। প্রস্তুত? সঙ্গীত, অরিন্দম, শ্রীকান্ত, হলদে চিঠি, চিড়িয়াখানা।
চিড়িয়াখানা, হলদে চিঠি, অরিন্দম, সঙ্গীত,
অরিন্দমদার নামের মাঝখানে শ্রীকান্ত ছিল, ওইটা মিস গেল, বাকি দুটো ঠিক ছিল। যাই হোক, এসে আসবে দীপা দে সরকার। দীপা দে সরকারের আপনি প্রস্তুত? বেশ। সাবলীল পুরস্কার নাটক খাগড়াবাড়ি শ্রেষ্ঠ।
খাগড়াবাড়ি নাটক শ্রেষ্ঠ পুরস্কার সাবলীল।
সরি, একটাও আপনি ঠিক বলেননি, সেজন্য একটা জোরে হাততালি যে এখনো অবধি আমরা মানে বিজেতা হলাম, যে কেউ একটাও ঠিক বললো না। আমরা তো এটাই চেয়েছিলাম ওখানে বসে বসে। তারপর আসছেন শিপ্রা দে, আমার পরম আত্মীয়, কর্ডলেস পাচ্ছেন উনি। আমি নাম বলছি, প্রস্তুত? উর্মিলা বেগুন অদিতি কোচবিহার স্টেশন।
উর্মিলা অদিতি
রিভার্সে বলতে হবে, রিভার্সে বলতে হবে।
বেগুন উর্মিলা অদিতি কোচবিহার।
না, একটাও হয়নি, সরি। জগৎ জননীকে আমরা নাম্বার দিতে পারলাম না, জিরো বসা। পরবর্তীতে সোনালী ভট্টাচার্য। সোনালী ভট্টাচার্য, তুমি প্রস্তুত? বেশ, তোমার বেশ মানে এখনকার সময়ের নামগুলো মানে খুব, আর কদিন পরেই আমরা পাবো। মালপোয়া, প্রবাল, পাটিসাপটা, চিরাগ, পাপড়ি চাট।
পাপড়ি চাট, চিড়া।
যাই হোক, পাপড়ি চাট, চিরাগ, পাটিসাপটা, প্রবাল, মালপোয়া, এটাও তো অ্যান্সার। ও 2 পয়েন্ট পাচ্ছে। আমরা এখান থেকে খুব সম্ভবত আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তাদের নির্ধারিত করতে পারিনি। এখন তাহলে আমরা যে ভট্টাচার্য, আপনারা আবার একটু সামনে চলে আসুন। কি করা যাবে?
হ্যালো,
আমাদের শব্দকোষের ভান্ডার কিন্তু অনেক, ঠিক আছে? তাই শব্দকোষ নিয়ে চিন্তা করবেন না, আবার সেই খেলাটাই আপনাদের খেলতে হবে। এবং এইবার 2 পয়েন্ট করে আপনারা সকলে পেয়েছেন। দেখুন 3 পয়েন্ট অব্দি যদি যান, সবাই না প্লিজ চেষ্টা করুন, যে না আমরা বলছি যে ভালো করেই খেলুন। যাই হোক, আমি বলছি এখন সুজাতা রায়, দোকানদার, মৌলি, তেলেভাজা, অর্পিতা, আলোকসজ্জা।
আলোকসজ্জা, অর্পিতা, দোকানদার, চিড়ে ভাজা।
সরি, এইবার 2 পয়েন্টে আপনি আটকে গেলেন। আলোকসজ্জা অর্পিতা ঠিক ছিল, তারপর তেলেভাজা, মৌলি, তারপর দোকানদার। বেশ, সুজাতা রায়ের জন্য এবারও 2 পয়েন্ট। ওখানে মুন দত্ত, তাই তো? মুন দত্তের জন্য 5টি আবার শব্দ প্রস্তুত। ঘোষের দোকান, সুপ্রদীপ, চানাচুর, প্রত্যয়, চাটনি।
চাটনি, প্রত্যয়, প্রবাল, ঘোষের।
একটা। এবার আপনার নাম? নীলিমা রায়। নীলিমা রায়ের জন্য আমাদের 5টা শব্দকোষ: হারমোনিয়াম, সদস্য, আলোকবর্ষ, নেপাল, ডিম ভাত।
বিম্ভা, নেপাল, আলোকবর্ষ, হারমোনিয়াম।
বেশ, আপনার মনে হয় এর মধ্যে থেকেই আপনি হয়তো বিজেতা ঘোষণা হয়ে যাবেন। 3টে ঠিক করেছেন উনি, এটা জোরে করতালি হোক ওনার জন্য। দুইয়ের গন্ডি পেরোতে পেরেছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া। আমাদের শেষ প্রতিযোগী সোনালী ভট্টাচার্য, প্রস্তুত তুমি? আচ্ছা, তোমাকে কি যে দেই, আমার তো লিস্ট ফুরিয়ে যাচ্ছে, বানিয়ে দিই। বেশ, অর্পিতা, আলোকসজ্জা, ঘোষের দোকান, সুপ্রদীপ, চানাচুর।
চানাচুর, সুপ্রদীপ, ঘোষের দোকান, আলোকসজ্জা, অর্পিতা।
কে আবার, কে আবার? 4টে ঠিক করেছেন উনি, 4টে, ভাবা যায়। সোনালী ভট্টাচার্য, সোনালী ভট্টাচার্য 4টে ঠিক করেছেন, নীলিমা রায় 3টে ঠিক করেছেন এবং সুজাতা রায় 2টো ঠিক করেছেন। আমরা এখান থেকেই আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করব। আমাদের 1 মিনিট প্রতিযোগিতা এখানেই সমাপ্ত হচ্ছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগিনীদের হাতে আমরা পুরস্কার এখন তুলে দেবো না তো? কালকে দেবো। আচ্ছা বেশ, কালকে দেবো। তাহলে আমি প্রথম যিনি হয়েছেন তিনি একবার হাত তুলবেন। প্রথম হয়েছেন সোনালী ভট্টাচার্য, জোরে করতালি ওনার জন্য। দ্বিতীয় হয়েছেন নীলিমা রায়, জোরে করতালি। আর সুজাতা রায় তৃতীয় স্থানাধিকারী। ওনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমরা খাগড়াবাড়ি বুড়িরপাট ক্লাব ও ব্যায়ামাগারের পক্ষ থেকে পৌঁছে দিলাম।